Welcome to my channel Bagish Education. প্রাক্তনী আংশিক কলেজের অধ্যাপক, বর্তমান হাই স্কুলের শিক্ষক। অসংখ্য ছাত্রছাত্রী আমার কলেজ লেভেলে সফল। আজকে যারা কলেজে ভর্তি হচ্ছ, 2024-এ একটা ঐতিহাসিক পরিবর্তন তোমাদের কাছে। কলেজে ভর্তি নিয়ে বলা যায় একটা যুগান্তকারী সিদ্ধান্ত শুরু হয়েছে। কেন্দ্রীয়ভাবে কলেজে ভর্তি প্রক্রিয়া, 25টি কলেজে তোমাদের আবেদনের সুযোগ একটা মাত্র পোর্টালে আবেদন করার ফলে। যাই হোক, আজকে একটা খুব ভালো খবর তোমাদের কাছে। যারা আজকে কলেজে ভর্তি হবে তাদের জন্য অবশ্যই একটা দুর্দান্ত খবর। তাই তোমরা বলবো যে অবশ্যই তোমরা যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। তোমরা তো আমার পরিবারের সদস্য আছোই, তোমাদের কোনো বন্ধু বান্ধবী যদি এখনও সদস্য না হয়ে থাকে অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করো এবং সদস্যের অন্তর্ভুক্ত হয়ে যাও। চলো তোমাদের আজকে জানিয়ে দিই তোমাদের যে কী ঘোষিত হলো, এত ভালো খবরটা তোমাদের কি আছে। খবরটা হচ্ছে এটাই, আজকে 19শে জুন দুপুর 1টায় চালু হচ্ছে একদম সেন্ট্রালাইজ সিস্টেম বা কেন্দ্রীয়ভাবে কলেজে ভর্তির আবেদন প্রক্রিয়া। একজন প্রার্থী সর্বোচ্চ 25টি কলেজে আবেদন করতে পারে। এর মধ্যে অনলাইন পোর্টালের উদ্বোধন করবেন মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহোদয়। এখন থেকে এক ক্লিকে বাংলায় স্নাতক স্তরে ভর্তির সুযোগ মিলবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চালু হচ্ছে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল। 19শে জুন 2024, ঠিক আজকেই দুপুর 1টায় তোমরা পোর্টালের শুভ উদ্বোধন দেখতে পাবে শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহোদয়ের হাত দিয়ে। এই পোর্টালের মাধ্যমে পশ্চিমবঙ্গের 16টি বিশ্ববিদ্যালয় এবং 461টি সরকারি এবং সরকার পোষিত সাহায্যপ্রাপ্ত কলেজ বা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে স্নাতক স্তরে ভর্তি হওয়ার সুযোগ মিলছে। তাই তোমরা যদি WBCAP এই ওয়েবসাইটের মাধ্যমে এক জায়গায় আবেদন করে 25খানা কলেজের তোমরা আবেদন করতে পারো। এই নিয়ে আমাদের অনেক ভিডিও আছে, আবার তোমাদের দেবো। কিন্তু আজকেই তোমাদের এই উদ্বোধনটা, এই চরম মুহূর্তটা, দীর্ঘদিন ধরে তোমাদের যে বিষয় ছিল যে এক জায়গায় আবেদনের মাধ্যমে সমস্ত কলেজের আবেদন প্রক্রিয়া, এতদিন পর্যন্ত তোমাদের যে পদ্ধতি ছিল বিভিন্ন কলেজে কলেজে গিয়ে লাইন দিয়ে তোমাদের ভর্তি হতে হতো, দুর্নীতির আখড়া ছিল বিভিন্ন জায়গাতে, অনেকে চান্স পেতে না। এখন কিন্তু সেটা হচ্ছে না। এই বছর থেকে প্রথম ঐতিহাসিক পরিবর্তন তোমাদের কাছে, একটা ওয়েবসাইটের মাধ্যমে 25খানা কলেজে তোমরা আবেদন করতে পারবে। সমস্ত কলেজে কী কী ক্রাইটেরিয়া আছে জেনে নিতে পারবে। অর্থাৎ বাড়িতে বসে তোমাদের এই সুবর্ণ সুযোগ এনে দিয়েছে। দীর্ঘদিন ধরে আমরা যখন পড়াশোনা করেছি, এখান সেখানে এই রৌদ্রে দাবদাহে লাইন দিয়ে কলেজে ভর্তির ফর্ম তুলতে হতো। এবার তোমাদের শুধু যেতে তো হচ্ছেই না, বাড়িতে বসেই 25খানা কলেজের এবং আমাদের পশ্চিমবঙ্গের যত 461 কলেজ আছে, কোথায় কী সাবজেক্ট আছে তার সমস্ত ভিডিও আমাদের পরপর দিয়েছি। আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত ইউনিভার্সিটি এর আগে তো দিয়েছি, আবার পরপর দেবো। আজকে তোমাদের খ্রিস্টান কলেজ নিয়ে একটা বিষয় দিয়েছি। আর আজকে তোমরা যারা এই 461 কলেজের মধ্যে 25টি কলেজ বেছে নিতে চাইছো, তারা কিন্তু আজকে দুপুর 1টার পর থেকেই পেয়ে যাচ্ছ WBCAP centralise সিস্টেমের মাধ্যমে ভর্তির পদ্ধতি। তাই উচ্চ মাধ্যমিক পাস করার পরেই তোমরা যার যার স্বপ্ন আছে অনার্স নিয়ে পড়াশুনো করার বা পাস কোর্সে মেজর অ্যান্ড মাইনর, সব সুযোগ কিন্তু আজকে তোমাদের মিলছে। তাই এই ঐতিহাসিক মুহূর্তে তোমাদের আমি বলতে চাই, যারা এখনও এই খবরটি পায়নি তাদের প্রত্যেককে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তোমাদের এই সন্ধিক্ষণ, এই যে দুপুর আজ 1টায় 19শে জুন 2024 তোমাদের যে অভিন্ন পোর্টালটি চালু হচ্ছে তার তোমরা পূর্ণ সাথী হয়ে থাকতে পারবে। আর তোমাদের যারা এখনও আমার চ্যানেলের সদস্য হতে পারোনি তাদের প্রত্যেককে বলবো যে আমার চ্যানেলের সদস্য হও, তোমাদের এরকম শিক্ষা সংক্রান্ত তথ্য ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। শুধুমাত্র তোমরা বেল আইকনটি অল ক্লিক করে রাখবে এবং অবশ্যই লাইক করতে ভুলে যাবে না। Best of luck. এরপর তোমাদের শিক্ষা সংক্রান্ত যা কিছু বিষয় আমরা পরপর আপডেট করব। তোমরা অবশ্যই আজকে এই মুহূর্তে দেখো যে সেন্ট্রালাইজ সিস্টেম বা WBCAPর মাধ্যমে কিভাবে উচ্চ মাধ্যমিক পর একটাই আবেদনের মাধ্যমে 25টি কলেজে আবেদন করা যায়। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।